আমার শৈশব স্মৃতি অথবা সেই যে আমার নানা রঙের দিনগুলি অথবা ফেলে আসা দিনগুলো রচনা। ভূমিকা। সুখ দুঃখে আনন্দ বেদনায় মিশ্রিত আমার শৈশবকে যখন স্মরণ করি, তখন যে সুরটি বেজে ওঠে তা অবিমিশ্র সুখের ও আনন্দের। শৈশবের সঞ্চয়ের ভাণ্ডার হতে ছোটখাটো দুঃখ বেদনার স্মৃতি কখন অজ্ঞাতে ঝরে পড়েছে জানি না। জীবনে দগ্ধদাহন। বর্তমানে স্মৃতির প্রান্তটি যদি তুলে ধরি তবে শৈশবের সে আনন্দিত ক্রন্দন রূপ নয়নের প্রান্ত হতে সমস্ত কালি মুছে নেয়। আমার শৈশব কেটেছে গ্রামে। ছয় ঋতুর চরণপাতে ছন্দিত সেই গ্রাম যেখানে মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মিশে। প্রকৃতির সঙ্গে আত্মীয়তা। প্রকৃতির অকৃপণ আশীর্বাদে ধন্য সেই এক সবুজ মাটির কন্যা আমার জন্মভূমি, আমার শৈশব ক্রীড়ানিকেতন। সেই মাটিতে প্রথম পা ফেলে যখন আমি গৃহ থেকে গৃহাঙ্গনে বের হয়েছি, সমস্ত প্রকৃতি, আকাশের নিঃসীম নীলিমা, বনানীর সবুজ সমারোহ, দূর গ্রাম পথের সুদূর ইশারা, অজস্র পাখির কলকাকলি মুহূর্তে আমার নয়নকে বিস্মিত ও অভিহিত করেছে। তার পথে ক্রমশ এরা আমার একান্ত পরিচিত আপনজন হয়ে উঠেছে। আমি জেনেছি, কোনো বৈশাখের ক্রোধ পাণ্ডুর আকাশ প্রান্ত হতে কালবৈশাখীর প্রচণ্ড ঝড় ছুটে আসবে। নদীর তরঙ্গে, গাছের শাখার মাতামাতি শুরু হয়ে যাবে। মনে পড়ে কতদিন অপরাহ্নে পাঠশালায় বসে আপন মনে অঙ্ক কষতে কষতে চেয়ে দেখতাম কখন বাইরে আকাশ ও পৃথিবীর রং বদলে গেছে। ঘন কালো মেঘে আচ্ছন্ন আকাশের বুক চিরে বিদ্যুতের ভ্রুকুটি পাঠশালার পাশের ঘন গাছের ছায়ায় ঢাকা ডোবার কালো জল আরও ঘন কালো হয়ে উঠেছে। মাঠের দিকে চেয়ে দেখতাম লেজ তুলে গরুগুলো গ্রামের দিকে ছুটে চলেছে। আসন্ন ঝড়ের পূর্বাভাস বুঝে যখন পাঠশালা ছুটি হয়ে যেত, কি এক অজানা আনন্দে প্রাণ নিয়ে প্রাণ নেচে উঠত। সমস্বরে চিৎকার করতে করে সদল বলে বাড়ি পৌঁছতাম। কোনোমতে বইপত্র যথাস্থানে রেখে ছুটে যেতাম আম কুড়াতে। শৈশব স্মৃতি যেন মায়াছবি। শৈশবকে যখন স্মরণ করি তখন ভেবে বিস্ময় লাগে, গন্ধে বর্ণে অপরূপ সে মায়া ছবিখানি আমার শৈশবকে আকাশের মতো বিরাট এক পটভূমিতে কোনো সুদক্ষ শিল্পী আনমনে এঁকে তুলেছেন। তাতে ঘটনার কত বিচিত্র সমারোহ, আর আমার শিশু মনের অনুভবে কোনটির পরে কোনটি সাজিয়ে তুলব বুঝে পাই না। শরতে, শীতে, বসন্তে বিকশিত হয়ে ওঠা আমার সে জীবনকে আজ আর আজ মনে হয় স্বপ্ন না মায়া।
মনে পড়ে কত হেমন্তের রোদোজ্জ্বল বিকেলে শূন্য মাঠের মধ্যে জড়ো করা শুকনো খড়ে আগুন জ্বালিয়ে তারই চারপাশে আমরা সে অবারিত আকাশের নিচে প্রকৃতির নিজের হাতে শেখানো নৃত্য জুড়ে দিতাম। আবার কখনো পৌষে নিরন্ধ্র অন্ধকার ঊষালগ্নে মায়ের চোখ এড়িয়ে ঘুম হতে উঠে ঘরের পিছনে বসে আগুন পোহাতাম আর গুনগুন করে গান করতাম। সে গানের কোনো ভাষা নেই, শুধু সুর রয়েছে, তা আনন্দের ও অন্ধকারের রহস্যের। কোনো কোনো দিন অনেক রাত পর্যন্ত উঠানে বসে আকাশের তারা গুনে যখন দিশেহারা হয়ে যেতাম, মা এসে তাড়া দিতেন পড়তে বসবার জন্য। অনিচ্ছুক পা দুটো হয়তো ঘরের দিকে টেনে নিতাম, কিন্তু একটি অবাধ কিন্তু একটি অবোধ গ্রাম্য বালকের অনভিজ্ঞ শিশুমন যে পৃথিবীকে প্রথম জানছে, ততক্ষণে অতি দূর এক নক্ষত্রের অভিসারে এই পৃথিবীকে অতিক্রম করে অপরিচিত আলোক পথে যাত্রা করেছে। শৈশব স্মৃতির সুখ স্বপ্ন। কখনো কখনো কর্মহীন মধ্যাহ্নে যখন আমার শৈশবকে স্মরণ করি, তখন দেখি জীবনের সেই অকুণ্ঠিত আনন্দের দিনগুলোকে যেন পথের প্রান্তে হারিয়ে এসেছি। তেমনি হারিয়ে এসেছি কত দুর্লভ অনুভূতির জন্মলগ্ন। অজানা গাছপালার মধ্যে ঘুরতে ঘুরতে যখন গ্রাম হতে একটু দূরে একটু দূরে এসে পড়তাম, হঠাৎ চেয়ে দেখতাম নির্জন বনের প্রান্তে আমি সঙ্গীহীন একা। সামনে চষা জমি, পড়ন্ত রৌদ্রে গাছের পাতাগুলো ঝিকিমিকি করছে, দূরে গাছপালায় ঘেরা গ্রামান্তরের আভাস। তখন সেই সমস্ত গ্রামের অপরিচিত জীবনযাত্রার প্রতি কী একটা অস্পষ্ট আকর্ষণ অনুভব করতাম। সঙ্গে সঙ্গে আমার চারপাশের জগৎ, আমার পরম প্রিয়জন মার করুণ মুখখানি মনে পড়ে মমতায় মন ভরে উঠত। ছুটে ছুটে বাড়িয়ে এসে হয়তো দেখতাম ঘরের দাওয়ায় বসে আমার ভাই বোনেরা কলরব শুরু করেছে। উঠানের এক প্রান্তে রান্নাঘরের এক ফাঁক দিয়ে আলো দেখা যাচ্ছে। উকি দিয়ে দেখে আসতাম মা এক মনে রান্না করছেন। তখন সে কি এক পরিপূর্ণতার মহাসুখ। কখনো কখনো অকারণে মন কেমন করত। দুপুরে যখন রৌদ্র ঝাঁ ঝাঁ করত, সমস্ত গ্রামখানি আলস্যে ঘুমিয়ে পড়ত, শুধু দুপুরের একটানা শব্দ আকাশে মিলিয়ে যেতে থাকত। আজ আর সেই শব্দের ধ্বনিরূপ স্মরণ করতে পারি না। অতীতের এক অস্পষ্ট স্মৃতি আমার মনের মধ্যে গুমরে উঠত। আমি সেই নতুন আস্বাদিত বেদনার কারণ খুঁজে পেতাম না। কেবল মনে হতো এমন যেন আর কবে কোথাও ঘটেছিল। সে কি স্বপ্নে, সে কি কল্পনায়, বুঝতাম না।
গ্রাম মেলার স্মৃতি। আরেকটি ছবি মনে পড়ে, আমাদের গ্রাম হতে অনেক দূরে এক বটগাছের তলায় একবার মেলা দেখতে গিয়েছিলাম। কেমন করে কোন কৌশলে মায়ের অনুমতি পেয়েছিল মনে নেই। সঙ্গে কারো সঙ্গে কারা ছিল সেসবও ভুলে গেছি। শুধু মনে পড়ে দীর্ঘ পথ হেঁটে পার হয়েছিলাম। গ্রাম ছেড়ে নদীর পার বেয়ে কত গ্রামের পাশ দিয়ে শস্যক্ষেতের আলপথ দিয়ে চলেছিলাম, তার যেন অস্ত নেই। অবশেষে সেই প্রতীক্ষিত মেলায় এসে পৌঁছলাম। সেখানে কত মানুষের কলরব, কত বিচিত্র আকর্ষণ, যাদের নাম জানতাম না। সেই মেলারই এক গাছের নিচে বসে যখন গ্রামের বয়োবৃদ্ধ ও সমবয়সীদের সাথে চিড়ামুড়ি দিয়ে দুপুরের খাবার সম্পন্ন করেছিলাম, তখন সে কি আস্বাদ! এমন জীবন, এই পথ বয়ে আসা, তৃষ্ণা পেলে নদী হতে অঞ্জলি করে পানি পান করা, অবশেষে কোনো এক গাছের নিচে বসে পরম তৃপ্তির সঙ্গে আহার গ্রহণ, এই জীবনের বাসনায় সেদিন মুগ্ধ হয়েছিলাম। উপসংহার। মেলায় নাগরদোলা চড়ে, গভীর রাত পর্যন্ত যাত্রা শুনতে শুনতে, গ্রামের পথে পথে নাচতে নাচতে, ফুল কুড়াতে কুড়াতে, হেসে খেলে, নদীর পানিতে গোসল করে, সবুজ বনের সকল বাতাস অঙ্গে স্পর্শ করে যে শৈশব কাটিয়েছি তা মধুর, তা স্মরণ মধুক্ষরা। এই জীবন যদি হয় জীবন পদ্ম, তবে শৈশব সে প্রাণকোষের মধুবিন্দু।